আজকে তো বাইক আছে হিউজ পরিমাণ বাইক ভাই।
সব
আজকে ছোট বড় মাঝারি যার যেমন বাইক লাগবে তেমন বাইকও আছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, কাদের কি বাইক লাগবে এখন কমেন্ট করে জানিয়ে দিন।
একদম।
আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে।
আচ্ছা,
আর আজকে বাইক গুলো রেট দেওয়া থাকবে একদম রিজনেবল প্রাইসে ভাই, একদম রিজনেবল একবারে।
একবার রিজনেবল থাকবে। আচ্ছা, আজকে সর্বনিম্ন কত দামের থাকবে আর সর্বোচ্চ কত দামের থাকবে?
এই আজকে সর্বোচ্চ থাকবে 1,15,000, সর্বনিম্ন থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মানে মাত্র 15,000 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 1,15,000।
1,15,000।
আচ্ছা, 15,000 থেকে 1,15,000 টাকা পর্যন্ত আজকে বাইক আছে। তার মাঝখানে কিন্তু আরো বাইক আছে, 35, 40, 45, 50 হাজার টাকায় কিন্তু বাইক আছে।
হিউজ পরিমাণ বাইক আছে, যাদের যে বাইক লাগবে নিতে পারবে।
আছে কিন্তু ফেজার, যেটার প্রাইস শুনলে একবারে মাথা খারাপ হয়ে যাবে, খুবই কম দাম।
ফেজার
আছে কিন্তু জিক্সার মনোটনের ছোট ভাই, আছে কিন্তু নাইট রাইডার ভার্সন 1 আছে, টিভিএস স্ট্রাইকার নাম্বার করা, গ্লামার আছে, বুলেট ভার্সন 2 আছে, আছে কিন্তু ইগনিটর, এদিকে কিন্তু আছে সুজুকি হায়াতি, আছে কিন্তু যারা ম্যাকজেট, আছে কিন্তু টার্বো, আরটিআর আছে, খুবই চমৎকার কন্ডিশনে, একবারে সীমিত প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর টিআর আছে কিন্তু 29, এটা কিন্তু একদম 29 সাল পর্যন্ত আপডেট পাবো, 29 সাল পর্যন্ত আপডেট পাবো।
29 পর্যন্ত না? আচ্ছা, প্লাটিনা আছে, তেলের রাজা প্লাটিনা আছে, আছে কিন্তু পালসার এলএস, এটাও কিন্তু খুব চমৎকার একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এইচএফ ডিলাক্স আছে, হিরোর আছে কিন্তু হুন্ডা ড্রিম নিউ, হুন্ডা ড্রিম নিউটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, তেলের মাইলেজও ভালো পাবেন। বাজাজ আছে, ডিসকভার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফার্স্ট মডেলের, TVS star, TVS metro plus আছে স্পেশাল এডিশন। আর ওই পাশে কিন্তু আছে পালসার, আছে কিন্তু এনএস, আছে কিন্তু হুন্ডা হর্নেট, আছে কিন্তু থ্রিলার, আরটিআর আছে, আছে কিন্তু 4B। এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটি বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে এখন আমাদের লাইভটি দেখতেছেন আর কে কোন জেলা থেকে দেখতেছেন। আর সকল জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক দিয়ে থাকি। আব্দুল ভাই,
জি, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার বাইক নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 10,000 টাকা ভাড়া দেবেন আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
ওকে।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভিডিও কলে গাড়ি দেখবেন, গাড়ি দেখে কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, সবকিছু ঠিকঠাক মনে হলে মাত্র 10,000 টাকা ভাড়া দিবেন। ঘরে বসে থেকে সারা বাংলাদেশের 64 জেলা গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
এদিকে কিন্তু আরো বাইক আছে দেখেন, বাহিরে কিন্তু আরো বাইক আছে, আমরা কিন্তু দেখাই নাই। দেখেন বাহিরে আরো প্রায় 4-5টার মতো বাইক আছে, মানে আজকে কালেকশন আছে মাশাআল্লাহ অনেক। আব্দুল ভাই, কোন পাশ থেকে শুরু করবো? আর ভিডিওতে যাওয়ার আগে আমরা লোকেশনটা জেনে নিই।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, ABL garments, BD bike gallery. আজকে ভিডিওর শুরুতে দেখাবো ভাই দুইটা পালসার আছে ভাই, জোড়া পালসার, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, জোড়া পালসার, ভিডিও শুরুতে জোড়া পালসার। আচ্ছা
আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অবিশ্বাস্য রেটে মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকায় পালসার, 10 বছরের নাম্বার করা, টোকায় টোকায় সেলফ নিবে।
পালসার মাত্র সেলফ স্টার হবে।
আচ্ছা, বাইকে তো কোনো কাজ কাম নাই নাকি?
বাইকে একটা এরকম কাজ কাম নাই, আসবেন দেখবেন, নামাইবেন, চালাইবেন, যতক্ষণ ইচ্ছা চালায়, যদি পছন্দ হয় তাহলে নেবেন, না হলে ওরে বাপ। হ্যাঁ,
ওকে, আচ্ছা, পাশেরটার কি অবস্থা?
পাশে আরেকটা আছে, এটা হচ্ছে পালসার, এটা 10 বছরের নাম্বার করা, এটা ঢাকার নাম্বার, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, এটাতেও কোনো একটা কাজ করা লাগবে না, এসা সেলফ স্টার দিয়ে গাড়িগুলো নিতে পারবে। হ্যাঁ, এই পালসারটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000 টাকায়। ও ভাই সাহেব, মাত্র 60,000 টাকায় পালসার দেখেন। আর পাশেরটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়।
68,000 টাকা।
এই মুহূর্তে যাদের বাইক লাগবে অবশ্যই ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু এই যে আমি একটা স্ক্রিনে নাম্বার তুলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই মুহূর্তে বাইক নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু RTR
এটা হচ্ছে Apache RTR number করে, ঢাকার number, digital number, smart card. হ্যাঁ, এটা কিন্তু ঘোড়া মার্কা লাগানো আছে, এটা কিন্তু সেলফ সেলফ স্টার দিতে পারবেন। আউটলুকটা একদম যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ করা লাগবে না। পিছের চাকা সামনের চাকা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ স্টার্টের গাড়ি। এই RTRটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকা।
85,000 টাকায় RTR, কত মডেল? 19-এর না 18?
এটা 18 মডেল, 18 মডেলের মাত্র 85,000।
18 মডেল। আচ্ছা, 85।
এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে হিরো থ্রিলার।
থ্রিলার
গাড়ি আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ করা লাগবে না। ডিজিটাল মিটার, হ্যাঁ, ABS brake, FI engine, digital smart কার্ডের গাড়ি। এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গুলা থেকে ভাই। এই থ্রিলার কিন্তু নর্মালি 1,30,000-35 বেচ কেনা হয় ভাই।
জি,
আজকে বিডি বাইক গুলার কত দিচ্ছে জানেন?
কত?
আজকে বার করলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, কত দিচ্ছে দেই বলেন তো?
দেন তো দেখি কত দিবেন?
মাত্র 1,05,000 টাকা দিচ্ছে।
মাত্র 1,05,000 Hero Thriller FI ABS.
Hero Thriller FI ABS, digital number plate, smart card, digital meter. মিটারে কিন্তু অরিজিনালি কতগুলো চলা আছে দেখা দেন,
কতগুলো চলা আছে মিটারে?
38,435 কিলো, মাত্র
আচ্ছা, মাত্র 38,500 কিলো চলা, 1,05,000 টাকা হলে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হিরো থ্রিলারটা নিতে পারবেন।
1,05,000 টাকায়।
এটা কিন্তু single channel ABS, double disc, FI engine.
Double D
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পালসার NS
Pulsar NS, এটা কিন্তু গাড়িটা আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ করতে লাগবে না। এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকের দাম একটা 85,000, অনলি 85,000 টাকা।
85, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের পালসার NS। খুবই চমৎকার একটা কন্ডিশন আছে, যাদের লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হুন্ডা হর্নেট আছে কিন্তু।
এটা আছে হুন্ডা হর্নেট, এটা কিন্তু নাম্বার করা। হ্যাঁ, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, ইয়েলো কালারের গাড়ি। গাড়িটা একটা কোনো কাজ করা লাগবে না, সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ।
1,05,000 টাকা।
বাবা যায়, 1,05,000 টাকায় পেয়ে যাচ্ছেন হর্নেট, দেখতেই পারতেছেন চমৎকার কন্ডিশনে আছে।
হর্নেট
আবার 1,05,000-এ কিন্তু হুন্ডা হিরো থ্রিলারও দিচ্ছেন, নাম্বার করা, তাও আবার অফার চলতেছে না?
হিরো থ্রিলার, এগুলা কিন্তু ভাই অফার চলতেছে
ওকে। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি 4B, যারা 4B খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু একটা 4B আছে নীল কালারের।
একদম 8টা ইঞ্জিনে 4B, 1000 মিস্ত্রি নিয়ে এসে চেক করে দিতে পারবেন। এটা কিন্তু ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। টাঙ্কিতে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, আউটলুকটা ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ কাম নাই। এটা পেয়ে যাবেন আপনি বা বিডি বাইক থেকে মাত্র 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000 টাকা পেয়ে যাচ্ছেন 4B, দেখতে পাচ্ছেন ডিজিটাল স্মার্ট কার্ডের একদম চমৎকার কন্ডিশন আছে।
1,15,000।
আচ্ছা, আজকে সোয়েব ভাই লিখছে হাই হ্যালো ভাই, কি অবস্থা সোয়েব ভাই, ভালো আছেন? জানাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আর যে যেখান থেকে দেখতেছেন মোটামুটি অনেকে অ্যাক্টিভ আছেন, একটা করে কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ।
পিছন করো।
আর বাইকের দামগুলো ঠিক আছে কিনা সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, এই পাশে
পাশাপাশি এক আছে হচ্ছে টিভিএস এর metro plus.
Metro plus
TVS এর মেট্রো প্লাস ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু সেলফি সার্ভিসটা দিয়ে নিতে পারবেন। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। হ্যাঁ, কোনো ট্যাপ টুপ বসে বাজে না। এটা পেয়ে যাবেন আজকে মাত্র 55,000 টাকা।
55, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, আউটলুকটা খুবই চমৎকার আছে।
তাহলে 55,000।
আচ্ছা, এই পাশে কিন্তু ডিসকভার ওল্ড মডেল দেখতে পাচ্ছি,
এই যে ডিসকভার, বাজাজের ডিসকভার, এটা কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা মাত্র আজকে 55,000 টাকা দিচ্ছে।
55,000-এ ঢাকার নাম্বার করা ডিসকভার,
ঢাকার নাম্বারের ডিসকভার, 10 বছরের নাম্বার করা,
10 বছরের পেপার্স করা ঢাকার নাম্বারের ডিসকভার মাত্র 55,000 টাকায় দেখেন।
55,000 টাকা।
আরো দামাকা চান তাহলে ইনশাল্লাহ আরো পাবেন। আচ্ছা সোহেব ভাই কি আলহামদুলিল্লাহ।
ধামাকা আরো আছে ভাই।
জি ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Honda Dream New।
Honda Dream New 19-এর মডেলের গাড়ি, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। এই ড্রিম নিউ গুলো কিন্তু সর্বনিম্ন 70-75 বেচা কেনা হয়। আজকে বিডি বাইক গ্যালারি কয় টাকার দামে দিচ্ছি জানেন ভাই?
কত?
অনলি মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকায়, মানে 70-75 হাজার টাকার বেচা গাড়ি মাত্র 58,000 টাকায়।
58,000 টাকায়। আউটলুকটা কিন্তু 58,000 টাকায়।
ওকে ওকে।
বিডি বাইক গ্যালারি আজকে অসম্ভব রেটে গাড়ি দিবে ভাই, মাত্র 58,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ, ঢাকার নাম্বার করা।
আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি হুন্ডা HF deluxe
SF deluxe, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারবেন আজকে মাত্র 48,000 টাকা।
মাত্র 38-এ, ও সরি 48,000 টাকায় HF deluxe.
48, 48,000,
দেখতে পাচ্ছেন অ্যালোরিং চাকার, সেলফ আছে না?
Self start.
Self আছে, খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। যারা মাইলেজের জন্য একটা ভালো বাইক খুঁজতেছেন তারা অবশ্যই বাইকটা চেক আউট করবেন। চমৎকার একটা ফগ লাইট সামনে লাগানো আছে ব্যাকআপ দেওয়ার জন্য, আবার এলইডি হেডলাইটও লাগানো আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পালসার এলএস,
পালসার LS, এটা ওয়ান্টি অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে দিতে পারবেন। আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা কিন্তু টাঙ্কিতে শুধু রং উঠে গেছে, একটু ফোটা ফোটা রং উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু আউটলুকটা টাচ আপ করে নিলে একদম 100 100 হইব।
এই যে টাচ আপ করলেই ঠিক হয়ে যাবে।
এছাড়া ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না। এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি। এটা পেয়ে যাবেন মাত্র আজকে 42,000 টাকা।
42,000-এ,
42,000 টাকা পালসার রেড কালারে।
মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার LS, দেখতেই পাচ্ছেন রেড কালার, টাঙ্কিটায় জাস্ট একটু ফোটা ফোটা রঙের ছিটামিটা আছে ওঠানো, তাছাড়া কিছুই নেই। আচ্ছা, এই পাশে আবার সোহেব ভাই কমেন্ট করছে SF নাই ভাই, SF আজকে নাই, তবে দুপুর 12টা 10 মিনিটে আমার চ্যানেলে একটা ভিডিও লঞ্চ হবে, ওইটাতে একটা SF আছে নীল কালার, দেখতে পারেন। 1,40,000 টাকা প্রাইস আছে, আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা লোকেশন। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারবেন, যেহেতু এখানে SF নাই আজকে। আচ্ছা, প্লাটিনা দেখতে পাচ্ছি
পাশাপাশি আরেকটা আছে 18 মডেলের প্লাটিনা। গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই প্লাটিনাটা হ্যাঁ নন সেলফের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র আজকে 45,000 টাকা।
মাত্র 45, ভাবা যায়, মাত্র 45,000 টাকা প্লাটিনা।
মাত্র 45,000 টাকা।
দেখেন তাও আবার নাম্বার করা, তেলের রাজা।
তেলের রাজা প্লাটিনা পেয়ে যাবেন আজকে।
দেখেন এই বাইকগুলো এক একটা সময় কিন্তু রাস্তায় খুব দাপাইছে, এখনো দাপাইতেছে। যারা পাঠা উবার রাইড করতে চান তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, সুজুকি FIABS আছে।
এটা কিন্তু নাম্বার করা
সুজুকি কি বাইক নেবেন ভাই? FIABS, Suzuki FIABS bike এখানে নাই, ওই আমি বললাম আমার চ্যানেলে দুপুর 12টা 10 মিনিট একটা ভিডিও হবে, ভিডিও আপলোড হবে, ওইখানে আপনি দেখতে পারবেন। মনোটন FIABS, মনোটনে তো FIABS হয় না, মনোটন তো FIABS নাই আমি যতটুকু জানি।
না
আপনি আমাদের ভিডিওটা দেখেন, ডাবল ইয়া আছে, এক্স কানেক্ট আছে, জিক্সার এক্স কানেক্ট।
ভাই। এই যে আরেকটা আছে,
আচ্ছা
এই যে আরেকটি আছে পালসার, এটা কিন্তু আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ সেলফ স্টার্ট নিতে পারবেন। এটা কাগজ কিন্তু এই 29 সাল পর্যন্ত করা আছে, 29 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, 10 বছরের নাম্বার।
আচ্ছা, 29 পর্যন্ত সাবজেক্ট।
মাত্র এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে 68,000 টাকা।
68,000-এ, 68,000 টাকায় 10 বছরের পেপারস করা এই RTR বাইকটা নিতে পারতেছেন।
68,000 টাকা দিচ্ছে
এই বাইকের কোথাও কোনো ভাঙাচোরা নাই, জাস্ট এই যে এইখানে একটু আছে, জাস্ট গ্লাসটা লুকিং গ্লাস বেশি দাম না, 200-250 টাকা হলে নেওয়া যায়, মাত্র 68,000 টাকা।
নাই, এখানে একটু আছে, আর খালি গ্লাসটা লাগাই দেবেন, গাড়িটা কিন্তু একদম 100। 68,000 টাকা, 10 বছরের নাম্বার, 29 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, আচ্ছা, রানারের টার্বো দেখতে পাচ্ছি রেড কালার,
এই যে রানারের টার্বো, নাম্বার করা, ঢাকার নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই টার্বোটা পেয়ে যাবেন অনলি মাত্র 48,000 টাকায়, অনলি 48,000।
48-এ, মাত্র 48,000 টাকা রানারের turbo, digital plate, smart card করা, তাও আবার।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার।
ওকে, আচ্ছা, যারা ম্যাক্সের দেখতে পাচ্ছি 150 সিসির একটা গাড়ি, এই মডেল,
পাশাপাশি ম্যাকজেট আছে, 150 সিসির গাড়ি, ঢাকার নাম্বার, 58 সিরিয়ালে, আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসা বাজে নাই। এই ম্যাকজেটটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
52,000 টাকায়। যারা ম্যাকজেট পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের টাঙ্কিটা Fresh আছে, টায়ার দুটাও কিন্তু ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে।
Smart card.
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি,
Suzuki Hayate one test অবস্থায় আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ। এটা কিন্তু সেলফ স্টার্ট গাড়ি, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। ইঞ্জিনটা একদম এই করকরা ইঞ্জিন আছে। হ্যাঁ, এটা কিন্তু সেলফ স্টার্টের। এটা পেয়ে যাবেন সুজুকি হায়াতি মাত্র 48,000 টাকা।
মাত্র 48-এ, মাত্র 48,000 টাকা সুজুকি হায়াতি।
48,000, 48,000 টাকা।
ও মাই গড। আচ্ছা, রানাক ভাই কমেন্ট করছে love you go love you. আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ইগনিটর 125
এটা হচ্ছে ইগনিটর, ইগনিটর নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটাতে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এই ইগনিটরটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা, 65,000।
65-তে, মাত্র 65,000 টাকায়,
এই ইগনিটর কিন্তু নর্মালি 70-75 যে কোনো জায়গায় বেচা কিনা হয়, আজকে দিচ্ছি অফার রেট মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। বিশেষ করে আমি যেসব শোরুমগুলো ভিডিও করি আলহামদুলিল্লাহ প্রায় শোরুমে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে বাইকগুলো দিয়ে থাকি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রানারের ভার্সন 2 বুলেট
রানার ভার্সন 2 বুলেট, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, সেলফ সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 50,000 টাকা, 50 দিচ্ছে,
50,000 টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সেলফের গাড়ি, রানার বুলেট ভার্সন 2 মাত্র 50,000 টাকা নিতে পারতেছেন।
50,000 টাকা।
আচ্ছা, এইদিকে কিন্তু আছে গ্লামার
গ্লামার, যাদের গ্লামার লাগবে এটা নিতে পারেন। এটা কিন্তু নাম্বার করা আছে, আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশনে। এটাতে কিন্তু সেলফ সেলফ টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, টাঙ্কিতে কোনো কিন্তু ট্যাপ টুপ বসে বাজে নাই। এটা পেয়ে যাবেন মাত্র আজকে 62,000 টাকা, অনলি 62,000 টাকা আছে।
62, মাত্র 62,000 টাকায় নাম্বার করা গ্লামার।
নাম্বার করা গ্লামার, digital number, smart card.
আচ্ছা, Smart কার্ডটাও আবার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। হ্যাঁ, এটা ঢাকার number, digital number, smart card, selfie selfie টুকা টুকা স্টার দিতে পারবেন। হ্যাঁ, এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 68,000 টাকা, আজকে 68,000 টাকা, 18 model,
68-তে, এটা 18 মডেল না? 18 model Striker, digital plate smart card মাত্র 68,000 টাকায়, একদম ফ্রেশ গাড়ি।
68,000 টাকা।
বাইকে কিন্তু আমি স্টার্ট দিছি এবং একটু চালাইছি, গাড়িটা ভালো আছে, নিয়ে নিবেন কারণ লাগলে।
সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই দিকে দেখতে পাচ্ছি রানারের 150 সিসি নাইট রাইডার
রানারের 150 সিসি নাইট রাইডার, সাথে digital number, smart card, disc brake, self start, 150 CC গাড়ি দিচ্ছি মাত্র 45,000 টাকা,
45,000 টাকায়,
মাত্র 45,000,
1,60,000 টাকা লাগে নাম্বার সহ এই বাইকটা নিতে গেলে নতুন, মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
ও মাই গড। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই সুজুকি জিক্সার মনোটনের ছোট ভাই র্যাপিডো।
এই যে ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া আছে 12,000 টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর 8-10 হাজার টাকা লাগালে কিন্তু আপনি একদম ফার্স্ট মালিক হয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই মনোটনটা কত দিচ্ছি ভাই জানেন?
কত?
মাত্র আজকে যা আছে আছে দিচ্ছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা,
55,000-এ 150 সিসির স্পোর্টস লুকের একটি বাইক, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া, মাত্র 55,000 টাকা নিতে পারবেন।
55,000 টাকা।
যারা মনোটন নিতে চাচ্ছেন বাজেটে হচ্ছে না, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন, একবার সেম মনোটনের মতো।
এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিতে পারবেন।
ওকে, আচ্ছা, শেখ ফরিদ ভাই কমেন্ট করছে ছোট বাইক নাই।
আউটলুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই ছোট বাইক তো আছে না, ছোট বাইক ডিলাক্স দেখাইলাম, ছোট বাইক আছে, আর ছোট বাইক আছে আরো আছে, দেখাবো ইনশাআল্লাহ।
ছোট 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 বাইক আছে
ভিডিওর প্রথমে দেখাইছি, ভিডিওর প্রথমে একটু দেখে নেবেন, আমরা লাস্টে আবার দেখাই দিব। আচ্ছা, ফেজা দেখতে পাচ্ছি
ভাই। এটা হচ্ছে ফেজার গাড়ি, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু কাগজ আপডেট করা আছে 30 সাল পর্যন্ত, 30 সাল পর্যন্ত আপডেট করা আছে।
30 পর্যন্ত পেপার আপডেট।
কোনো কিছু আর আপডেট করা লাগবে না, খালি নিবেন আর চালাইবেন। হ্যাঁ, এই ফেজারটা কত দিয়ে দিচ্ছি জানেন ভাই?
কত দিয়ে দিবেন?
আর এই ফেজার কিন্তু সর্বনিম্ন নর্মালি 1 লাখ, 1 লাখ 5, 10 বেচা কিনা হয়। আজকে বিডি বাইক দিচ্ছি কত জানেন?
কত?
1 লাখ না 90,000 না, আজকে দিচ্ছি মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
85,000-এ, মাত্র 85,000 টাকা এই কন্ডিশনের ফেজার, তাও আবার নাম্বার করা।
মাথা নষ্ট করে অফার, নাম্বার করা 29, 30 সাল পর্যন্ত কাগজ।
সামনে পিছিয়ে দুইটা টায়ার কিন্তু ভালো, ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু খুবই ভালো আছে। দেখেন আমি একটু দেখাই দিই, মাত্র 85,000 টাকা নিতে পারবেন ফেজার।
ফেজার
1 লাখ 10-5 বিক্রি হয়, মাত্র 85 হলে নিতে পারবেন আজকে ইনশাআল্লাহ।
85,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গরিবের R15
R15 RKR, এটা কিন্তু নাম্বার করা আছে, digital number, smart card, double ডিস্কের গাড়ি।
number করা আছে,
আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটাতে কোনো কাজ করা লাগবে না, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিতে পারবে।
ডাবল ডিস্কের গাড়ি, কুইক থ্রোটল মানে ডাবল থ্রোটল লাগানো আছে এটাতে, আর মিরর সব ভালো আছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
75, মাত্র 75,000 টাকা পেয়ে যাচ্ছেন গরিবের R15 RKR। এটা হচ্ছে কিউএ ব্র্যান্ডের খুবই চমৎকার বাইকটি, ডাবল ডিস্ক। যাদের লাগবে অবশ্যই এই মুহূর্তে যোগাযোগ করে নিতে পারেন ভিডিওর টাইটেলে এবং ডিসক্রিপশনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে।
এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি,
আচ্ছা, আরো কিন্তু বাইক আছে ওই পাশে, আমরা ওই বাইকগুলো দেখাই দিব। আর এই তাছাড়া যারা ভিডিও শুরুতে জয়েন করছেন তারা তো সব বাইকই দেখছেন, আর যারা মাঝখানে বা লাস্টে জয়েন করছেন তারা একটু কষ্ট করে বাইক একটু দেখে নেবেন প্রথম দিকে যে বাইকগুলো ছিল, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এখানে এদিকে কিন্তু আরো বাইক আছে, এই পাশে আছে ফ্লেম আছে, যারা আছে টিভিএস মেট্রো 100, ছোট বাইক খুঁজতেছিলেন, এই যে একটা ছোট বাইক আছে, গ্ল্যামার আছে, আরো একটা
যাদের ছোট বাইক লাগবে এটা কিন্তু নিতে পারেন। বাইক হচ্ছে গ্ল্যামার, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন।
গ্ল্যামার
আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, সাথে কিন্তু নাম্বার করা আছে, ঢাকার number, digital number, smart card.
digital number
হ্যাঁ, আউটলুকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটাতে সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন মাত্র আজকে দিছি অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
42,000-এ, 42,000 টাকায় Hero Glamour digital plate smart কার্ডের গাড়ি। আচ্ছা, ইয়েলো কালার আরেকটা বাইক দেখতে পাচ্ছি,
এই যে হলুদ কালার আরেকটা আছে, এটা ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন।
হলুদ পাখি।
প্যাশন প্রো, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফি স্টার্ট হয়।
আচ্ছা,
হ্যাঁ, সেলফি স্টার্ট নিতে পারবেন মাত্র কত জানেন ভাই?
কত?
অনলি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000-এ। ওয়াও, মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ালটনের 125 সিসি না 110 সিসির প্যাশন প্রো।
যাদের ছোট গাড়ি লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারেন মাত্র 22,000 টাকা।
বাইকটা, যাদের লাগবে নিয়ে নিবেন। এটা কিন্তু এই যে ভিতরে একটা এলইডি লাইট লাগানো আছে দেখেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি CG 100।
CD 100, এটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি ভাই। এটা কিন্তু প্রতি পাড়ায় পাড়ায় স্টার্ট হবে, প্রতি পাড়ায় পাড়ায় স্টার্ট হবে।
আচ্ছা,
নাম্বার করা আছে 10 বছরের নাম্বার। হ্যাঁ, 10 বছরের নাম্বার করতে লাগে কত ভাই? 30,000, 20,000, 25,000।
হ্যাঁ এরকমই লাগে।
আজকে গাড়ি দিচ্ছে মাত্র 15,000 টাকা, 15,000।
15,000-এ, মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন CG 100 এই বাইকটি কার লাগবে, কাদের লাগবে, খুব দ্রুত দ্রুত যোগাযোগ করে চলে আসুন বিডি বাইক গ্যালারিতে, দেরি করা যাবে না, খুব দ্রুত চলে আসবেন।
এছাড়া কিন্তু আরো অনেক গাড়ি আছে ভাই,
এছাড়া আছে কিন্তু টিভিএস 100 আছে, কিন্তু যারা এসকর্ট আছে, কিন্তু টিভিএস ফ্লেম আছে, কিন্তু পালসার
আরো আছে কিন্তু টিভিএস এর মেট্রো প্লাস, টিভিএস এর মেট্রো।
মেট্রো 100।
হ্যাঁ, এটা নাম্বার করা, এটা নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, এটা কিন্তু আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। পাশাপাশি আরেকটি আছে, এটা কি গাড়ি ভাই?
এটার প্রাইস কত?
ভাই এগুলো নতুন কালেকশন তো, এগুলা প্রাইস গাড়িগুলো দেখা দেয়, যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন, প্রাইসটা রিজনেবল থাকবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আচ্ছা, টিভিএস বলে এসকর্ট এসকর্ট
এই যে এস বারের স্কট, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, সেলফ সেমিস্টার দিয়ে নিতে পারবেন, একদম নতুন গাড়ি নিতে পারবেন।
জি
অনলি মাত্র এটা 55,000 টাকা, এটা 55,000 টাকা।
55,000। আচ্ছা, টিভিএস ফ্লেম দেখতে পাচ্ছি।
এই যে টিভিএস ফিল্ম একটা আছে, পালসার একটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো বাইক যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন বা এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এগুলো নতুন কালেকশন তো, এগুলোর রেটটা এখন আর কি দেওয়া হয় না।
আচ্ছা, পালসারটার প্রাইসটা নতুন কালেকশন কিছুক্ষণ আগে আসছে, এখনো আব্দুল ভাই প্রাইসটা সঠিক জানে না। সো বিজয় ভাই যেহেতু নাই, প্রাইসটা আপনাদের যাদের পছন্দ হবে পালসারটা ফোন দিবেন, নাম্বার করা আছে, স্বল্প প্রাইসে নিতে পারবেন। আর টিভিএস ফ্লেম এটারও কিন্তু প্রাইসটা ভাই জানে না, এই এটাও কিন্তু ফোন দিবেন, টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একবার স্বল্প একটা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আশা করি খুবই কমই প্রাইসটা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আর স্কোরটা হচ্ছে 55,000 টাকায়।
স্কটটা 55,000।
আর টিভিএস মেট্রো 100 এটাও কিন্তু প্রাইস জানা নাই, তারপরেও এটা বলতেছি আমি 40, 42, 45 এর ভিতরে থাকবে আশা করি ইনশাল্লাহ। মানে এটা আমি আমার আইডিয়া থেকে বললাম আর কি, গাড়ির কন্ডিশন আউটলুক সবকিছু দেখে, যেহেতু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি এটা।
কালকে
আর আমরা এখন ঠিকানাটা আবার একটু সকলের উদ্দেশ্যে বলে দিব যারা লাস্টে জয়েন হয়েছেন পরবর্তীতে, তো যে যাদের সুবিধার্থে আপনারা আসতে পারেন আর কি। আব্দুল ভাই, আমরা যেহেতু ভিডিও শেষ, সো আপনাদের ঠিকানাটা আরেকটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, ABL garments, BD bike gallery. আর এছাড়া যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, অবশ্যই বাইকগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। মাত্র 10,000 টাকা বায়না দিবেন, আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে আব্দুল ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় অপচয় করে আমাদের এই সুন্দর ভিডিওটি দেখার জন্য। সকলে এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আর ফেসবুক পেজে নতুন আছেন, অবশ্যই পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে।